তুমি আমার বাসর করো ভাইয়া খুশি না বে খুশি? কি সুন্দর।
খবরদার, আমার শরীরে যাতে ধরা হয় না।
কে কে কি যে
কে কে কি হইছে মানে জানো না তুমি কি হইছে?
কে আমি তোমার কবুল কই আল্লাহ বলবো আগে কবুল হয়ে তুমি আমার তাহলে বলেছো কে?
কবুল হইছে যে এটা আমি জানি, কিন্তু কবুলের পরে যে কি হইছে এটা কি তুমি জানো না?
কি হয়েছে কি হয়েছে বউ, রাগ করো না রাগ করো না, আমি একমাত্র তোমার জামাই।
আম্মা তোমার একমাত্র বউ, কিন্তু তোমার হে কথাটা তো মনে রাখু লাগে। আগে আমার শরীরে দরবার আই করছো, আমার শরীরে কিন্তু তুমি ধরতাতা না।
ধরতাম না ধরতাম না ধরতাম না। এই কে লিগা দাউড়া লইছ তুমি বাঙ্গা কও, সারাটা রাত যাইতেছে গা 12টা বাজে।
তুমি যে বিয়ার সময় দেড় মোহর 5 লাখ টাকা যে কইছলা, ওগলে যে 1,00,999 টাকা আছে এটি খেলা দিব।
দেবো দেবো, এই দেখো বেটা আলাপ সালাপ হইছে, বন্ধক দেয় তোমার কালকা দেম।
এটা কাল হাসাল আমি মানি না। আমার এটা বাহি, এটা ফাউনে আমারে দিল লাগতো না। আমারে পয়সা দিবা, বাদে আমার লগে বাসর করবা।
পয়সা তো দেবো, তুমি যদি আমার বউ আধার কার্ডের লগে লিঙ্ক করাই আসছি বাসরটা কইরাই পয়সার মাথাটা মারতাছি, তুমি আমার এতানি ফেসারও দিতাছো কে?
প্রেশার যে দিতাম না, তুমি কি ভাবছো তোমার এই থুবড়া দেখে আমি আইছি? অনে তো হদারি চুরি ফাইকা যেতেছে গা, দুদিন পরে গাতার যাইবে গা। এটা রিক্সা মেলইবার নাই, বাহি সাহি নাই, পয়সা না, বাদে বাসর।
2 দিন পরে যাইতাম না, রাশি গুনাইছি আরো 50 বছর বাঁচলাম।
50 বছর বাঁচবা যদি তো পয়সা দিয়ে আনো গা যাও।
পয়সা দেবো, তুমি আগে বাসর করো আমার লগে, বিয়ে হয়ে যাচ্ছে তেল করতে।
না না, এটা কাল আমি মানতাম না। আমার 1,00,999 টিহা এন দিয়া পর আমার লগে বাসর করলাম, একদম সাবধান করে দিছি।
মায়া ওয়াজিদা, জামাই বাবু।
সময় না দিয়ে 8:30 হয়ে গেল গা। ও বা ও রাব্বা, ওয়ালাইকুম সালাম।
আইতাছি আইতাছি।
বাজান হাই বালা আসইন।
ভালো না বেশি।
জামাই আপনি আজ ফিরবান ফিরুন আজকা।
আজকে কই বেরতাম?
মা বালা খবর, তোমার শাশুড়িরে পাইছি, ব্যানার টেনে যে সদাই ফাতি দিছি।
সব দিলছি।
হ্যাঁ।
অনকে আমারে ফিরা নিবা লেগাইছ?
ও দুজন এক লগে ফিরলা।
আব্বা ওহন তো জান যাইতো না, কারণ ওহন বাহির রইছে আমার।
কি
বাহি? তোমার জামাই বাহি রাখছে 5 লাখ হাজার দেড় মোহর রাখছি, ওহন 1,00,999 টিয়া পাই।
হ্যাঁ
কইছি দিবার লাগিয়া, কইতাছে কালহা দিব, তা কালহা দিয়া লোক বাদে যাই।
ও নদী না জামাই বাবু
কইতে দেবো তুই আইলা রে, এত লিটার বাজেট করে আমার বিয়া দিছ।
এই টেহাটা তোমার আমি লালা দিবার ভাই, আমার হলো বাসুরি করলাম না।
না বাসুর আপনি করবেন কি বা, এটা তো বস্তুটা নগদ দেওয়ার বস্তু দিনই লাগবো, তো কোন কামে গা টানা মারি আপনি বিয়া করুন জয় বাবু তো মনে লইতা আইনের প্রতি গোসা করি। হ্যাঁ ফেঙ্গানি বন্ধ করুন,
আমার বিয়াটাই বেকার গেছে, সারাটা রাত গেছে কাজা করতে করতে সকাল 8টা বাজে দি।
ফেঙ্গানি বন্ধ করুন, সারাতে কামছে।
আব্বা কানছে আমার বুঝাইতেছে, কিন্তু আমি তো তোমার সেরি জানে না তো, আমি হচ্ছে বুট্টুর সেরি, অত সহজ আমি মানবার নাই, ফসা লইয়া বাদে।
কোনটা কও তুমি?
আমি তো এটাই কই, ঠিকই আছে মায়া লাইকে থাহো।
বাসরটা তুমি কই নিয়ে আটকাই দিলাম, মন্ডাই লইতাছে যে টিনের সিফাত পরে গলাটার ফেস দে।
না না না, পয়সাটি দেখাই পরে ফেস দিবাই, আগে দিতাম কে।
যাও গা, আমার বিয়া দিয়া লাগতো না। ওরে বা এলে করছি, এলে লইছেন গা।
হ অন কিছু ক্যাশ নাই, বাড়ির কিছু নাই,
না কালকা যে খামু এই বসাটাও নাই, ভাবছিলাম যে বাসরটা করে সকালে জুগালে কামলা দিবার জবাব।
ওই যে নাকি জয়েন করাইয়া দিছি অন্তর যে।
আব্বা আর এখানে চলো দিবা, হেন 10 লাখ টিয়া ধরবা, চলো।
হ্যাঁ ওই একটু নাই, কয়েকটা নাই, দেখো গাড়ি ভাড়া নিয়ে 500 টাকা নিয়ে একটা লোন যা।
নাই নাই
হ্যাঁ
আব্বা দিত না, চলো চলো।
থাকা অন্য হলো শরীর ব্যবস্থা করাম, যাও যাই গিয়া, কোনো কাম হইতো না।
তোমার ফেসাই তোমার না করছি যে এটার কিছু নাই, মান্দারের ফুতে দিয়া।
আচ্ছা যাও চলো, বেলেগ ব্যবস্থা করি। মায়া।
মায়া আইও, মায়া আইও।